রিয়াল 150 টাকা, রিয়াল 150 টাকা রিয়াল।
হলের সামনে ব্ল্যাকারদের হাঁকাহাঁকি আর দর্শকদের উপচে পড়া ভিড়। সিনেমা হলের এই পরিচিত রূপ সাম্প্রতিক সময়ে খুব একটা দেখা যায় না। চলতি ঈদে উৎসবমুখর এই হলের পরিবেশ ফিরে এসেছে নবাব প্রদর্শিত সিনেমা হলগুলোতে। যদিও বেশি দামে টিকিট কেনার কারণে কিছুটা ক্ষোভও ছিল দর্শকদের মাঝে।
টিকিটের দাম বেশি না হচ্ছে 150 টাকা, স্টল হচ্ছে 150 টাকা, আর রিয়াল হচ্ছে আপনার 200 টাকা, ডিশ হচ্ছে 250 টাকা। এরকম যার থেকে যা পাচ্ছে। এই
যে দর্শক আছে হলে টাকা দিতে পারবে না।
তো সাধারণ মানুষ যদি তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, ছবি দেখার মতো সাধ্য থাকে, তাহলে তারা ছবির প্রতি অগ্রসর হবে, ছবি দেখবে, বাংলাদেশের ফিল্ম সামনের দিকে এগিয়ে যাবে।
সপ্তাহের শেষ হিসেব নিকেশে বস টু আর রাজনীতিকে ছাড়িয়ে হলে দর্শক টানার প্রতিযোগিতায় ছিল নবাবেরই জয় জয়কার।
শাকিব খান ওয়ান পিস, এই জন্য আমাদের বাংলাদেশ শাকিব খানকে দরকার আছে।
শাকিব খান একটা বাংলাদেশের নাম্বার 1 হিরো।
আমরা সাকিব ছাড়া কারো নায়কের
সাকিব ছাড়া এদেশে কোনো ছবি চলবে না।
ওনার ছবি খুব ভালো লাগে, তার জন্য দেখতে আসছি।
তবে হাতে গোনা কয়েকটি হল পেলেও সাকিবের আরেক সিনেমা রাজনীতি দেখতেও ভিড় করেছে দর্শকেরা।
একটা মাল্টিপ্লেক্স পেয়েছে রাজনীতি, এবং সেখানেও রাজনীতির যে সফলতাটা দেখছি আমরা, যে প্রথমে দুটো শো ছিল, আজকে কিন্তু চারটা শো চলছে। এটা অসম্ভব একটা ভালো লাগার একটা বিষয়।
রঙে রঙে মনের রঙে বসেছে রঙের মেলা।
এদিকে ভক্তদের টানে সুপারস্টার শাকিব খানও ঘরে বসে থাকতে পারেননি, তাই তিনিও ছুটে গেছেন সিনেমা হলে। দর্শকদের সাথে একই সারিতে বসে দেখেছেন রাজনীতি আর নবাব। আর ভক্তদের সেলফি বাজিতে বিরক্ত না হয়ে হাসি মুখেই ছবি তুলেছেন আর দিয়েছেন অটোগ্রাফ।
দেখছি যে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের জন্য হাহাকার। তো এটা আসলে আমাদেরকে অনেক স্পিডই করে। এবং আপনি দেখে থাকবেন ছবির নাম নবাব, প্রথম মেইন কাস্টিংটাই তো হচ্ছে বাংলাদেশে। সো এই ধরনের বাংলাদেশকে প্রেফারেন্স দিয়ে যৌথ প্রযোজনা সবসময় আমি সাপোর্ট করবে।
তবে জিৎ আর ফারিয়া জুটির বস টু মুক্তির আগে থেকেই আলোচনার শীর্ষে থাকলেও সপ্তাহ শেষে দর্শক টানার প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা। বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাসভবনে প্রতিষ্ঠিত হয়েছিল নাট্য সংগঠন লোকনাট্য দল। ১৯৮১ সালে প্রতিষ্ঠিত এই দলটি পালন করল তাদের পথচলার তিন যুগ। নাট্য আন্দোলনের অগ্রজ লোকনাট্য দলের প্রযোজনায় রয়েছে কঞ্জুসের মতো বাংলাদেশের সর্বাধিক মঞ্চায়িত নাটক। তাই যুগপূর্তির উৎসবে দল দুটি আলাদা আলাদাভাবে মঞ্চস্থ করেছে এই নাটকটি। এদিকে প্রতিষ্ঠা তিন যুগ উপলক্ষে লোকনাট্য দল সিদ্ধেশ্বরী জাতীয় নাট্যশালায় লিয়াকত আলী লাকি নির্দেশিত ৮টি নাটক নিয়ে আয়োজন করেছিল ৪ দিনের অনুষ্ঠান। লোকনাট্য দল বনানী মহিলা সমিতিতে কঞ্জুস নাটক মঞ্চায়নের মধ্যে দিয়ে ঘোষণা দিয়েছে বছরব্যাপী অনুষ্ঠানমালার।
মনে করি যে কঞ্জুস মলিয়েরের নাটক, যেটি বাংলাদেশের সর্বাধিক মঞ্চায়িত, এই নাটক মানে এর চেয়ে বেশি কোনো নাটকের মঞ্চায়ন আর হয় নাই, তো এটি একটি বিশেষ অর্জন।
এটি আমার নির্দেশিত ৮টি নাটক ছিল।
এবং আমরা ছোট্ট একটি সূচনা পর্ব করেছিলাম, তারপর আমরা একটি প্রতিষ্ঠাবার্ষিক আলোচনা করেছি। আমাদের নাট্যজনেরা তারা আলোচনা করেছেন, তারা একটা বিশ্লেষণ করেছেন। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় তিনি উপস্থিত ছিলেন। আজ যেটা ছিল সেটি একটা সেমিনার ছিল এবং সেখানে একটি মূল্যায়ন হয়েছে।
1981 সালের 6 জুলাই লোকনাট্য দল প্রতিষ্ঠিত হলেও মাঝপথে বিভিন্ন কারণে দুই ভাগে বিভক্ত হয়ে যায় দলটি। 1981 সালের 6 জুলাই লোকনাট্য দল প্রতিষ্ঠিত হলেও মাঝপথে বিভিন্ন কারণে দুই দলে বিভক্ত হয়ে যায় দলটি।
প্রত্যেকটি দলেই কিন্তু আস্তে আস্তে যেভাবে শুরু হয়, তারপরে অনেকে মনে করেন, অনেকে থাকেন না, আবার অনেকেই এখান থেকে বেরিয়ে আবার একটা নতুন একটি দল করেন, সেখানে তার মতো করে তিনি দলটা পরিচালনা করেন, নাট্য নির্মাণ করেন। এটা ইতিবাচক, এটা আমি মনে করি আমাদের জন্য ইতিবাচক এবং ইতিবাচক ভূমিকাই কিন্তু রেখেছে।
তবে দুই ভাগে বিভক্ত হলেও দল দুটি জনপ্রিয় ও নতুন নতুন প্রযোজনার মধ্য দিয়ে নাট্য আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।